হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসলাম উমার বাড়িতে। উমার বাড়িতে ছিল ঘর সঞ্চার, তাই আমরা রাত্রে 7:30টায় চলে আসলাম, আমি আর রুমাদি। আর আসার পরে অনেক খুশি হয়েছি আর অনেক আনন্দ করেছি সবাই মিলে সত্যি। আর একটু গল্প সল্প করলাম, কারণ জানোই তো আমি হলাম গল্পের রাজা। গল্প যেখানে পাই সেখান থেকে আর উঠতে চাই না গো। আর সবাই বসে একটু গল্প করছি, আর এদিকে আমি একটু ভিডিও করে নিচ্ছি, আর ওরা হাসছে। আমি যে কার বাড়িতে এসেছি ওটা তো অবশ্যই দেখাতে হবে। এখন আমরা সবাই মিলে একটু কীর্তনে বসে গেছি। তারপরে আমরা কীর্তন করে চলে আসলাম খেতে, কারণ 9টা বেজে গেছে। আর ওরা বলছে, কীর্তনের পার্টি বলছে, "আর একটু সময় থাকো, আমরাও কীর্তন শেষ করে নেব।" কারণ আমি বলছি, "আমরা 9টা বেজে গেছে, আর বসতে পারবো না, তোমরা শেষ করে নাও।" তারপরে খাওয়া দাওয়া করলাম। আর ওটা হলো উমার ননাস, আর এদিকে আমার ননদ লাগে। আর সবাই মিলে খুব আনন্দ করলাম। এদিকে দেখো কীর্তনও শেষ হয়ে গেছে, ওরা সবাই ঘরে একটু ধুনা দেখাচ্ছে আর কীর্তন করছে, শেষ কীর্তন। আর আমার খাওয়া দাওয়া শেষ করে আর দেরি করিনি গো। বাড়িতে আসতে আসতে 9:30টা বেজে গেছে। আজকের জন্য ব্লগটা এইটুকুই। বাই বাই বন্ধু।